নমস্কার বন্ধুরা, সোনালির কিচেনে সবাইকে স্বাগত। আজকে বানিয়ে দেখাবো নারকেলের সন্দেশ। মাত্র তিনটি উপকরণ দিয়ে সবাই বানিয়ে নিতে পারবে। আসুন দেখে নেওয়া যাক কিভাবে বানাচ্ছি। এখানে নিয়ে নিয়েছি দুটো নারকেল, ছোট সাইজের দুটো নারকেলকে কুড়িয়ে নিয়েছি। এবার একটা মিক্সিং জার নিয়ে নিলাম। এবার এই বাটিটা মেপে আমরা নারকেলটা নিয়ে নেব। আমার চ্যানেলে বেশ কিছু নারকেলের রেসিপি আছে। রিসেন্ট আমরা শেয়ার করেছিলাম নারকেলের বরফি, আপনারা ইচ্ছা করলে ভিজিট করে নিতে পারেন। এই বাটি মেপে আমরা দু বাটি নারকেল কোড়া নিয়ে নিলাম। এবার এই একই বাটি মেপে আমরা নিয়ে নেব এক বাটি চিনি। আবার ওই একই বাটি মেপে আমরা নিয়ে নেব হাফ বাটি গুঁড়ো দুধ। আর দিয়ে দেবো তিনটে এলাচ থেকে দানা বের করে নিয়েছি, সেই এলাচ দানাটা দিয়ে দিলাম। এবার এটার একটা আমরা পেস্ট বানিয়ে নেব। নারকেলের পেস্ট আমাদের হয়ে গেছে। দেখুন, ঠিক এই রকমভাবে আমাদের নারকেলটাকে পেস্ট করে নিতে হবে। এবার আমরা এটাকে একটা পাত্রের মধ্যে তুলে নেব। যেই পাত্রের মধ্যে আমরা রান্নাটা করব সেই পাত্রের মধ্যেই নারকেলের পেস্টটাকে নিয়ে নেব। এবার আমরা কড়াইটাকে গ্যাসের মধ্যে বসিয়ে দিলাম। এখন গ্যাসের ফ্লেমটিকে আমরা মিডিয়ামে রেখেছি। একবার একটু নেড়ে দিচ্ছি। এর মাঝখানেই আমরা একটা থালা নিয়ে নিয়েছি। এই থালার মধ্যে সামান্য একটু ঘি মাখিয়ে নিলাম। এবার এই থালাটাকে একটা সাইডে আমরা রেখে দেব। এদিকে নারকেলটাকে আমরা ভালো করে পাক দিয়ে নেব। গ্যাসের ফ্লেমকে মিডিয়ামে রেখে এটা কিন্তু অনবরত আমাদের নেড়ে যেতে হবে। প্রায় 5 মিনিটের মতো মিডিয়াম ফ্লেমে আমরা নারকেলটাকে পাক দিয়ে নিয়েছি। এখন এটা আরও পাক দিতে হবে। পাক দিতে দিতেই দেখবেন খুব সুন্দর এটা একসাথে জড়ো হতে থাকবে। তখনই আপনারা বুঝতে পারবেন যে এটা আমাদের পাকটা হয়ে গেছে।
এখন আরও 3 মিনিট পর দেখাচ্ছি, দেখুন কি সুন্দর এটা এক জায়গায় কিন্তু এখন জড়ো হতে শুরু করেছে। একটু আপনাদের দেখিয়ে দিচ্ছি, দেখুন পাকটা কি সুন্দর হয়ে গেছে। দেখুন খুব সুন্দর আমাদের পাকটা জমে গেছে। এখন আমরা যেই থালার মধ্যে ঘি মাখিয়ে রেখেছি, এখন এই নারকেলের পাকটাকে থালার মধ্যে নিয়ে নেব সন্দেশটা জমানোর জন্য। এখন খুন্তির সাহায্যে চারদিকটায় ভালো করে সমানভাবে ছড়িয়ে দিয়ে এটাকে আমরা ঠান্ডা হওয়া অবধি অপেক্ষা করব। এখন ভালোভাবে ঠান্ডা হয়ে গেছে। এবার আমরা এই নারকেলের সন্দেশটাকে পিস পিস করে কেটে নেব। এই সন্দেশ একবার খেলে অন্য কোনো সন্দেশ খাওয়ার কথা মনেই আসবে না। একবার হলেও এইভাবে বাড়িতে বানিয়ে দেখুন। আর বানানোটা খুবই সহজ, সবাই কিন্তু বানিয়ে নিতে পারবে। আর বানিয়ে আমাকে জানাবেন আপনাদের কেমন লেগেছে। ভালো লাগলে একটা লাইক ও প্রচুর শেয়ার করবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন। দেখুন কত সুন্দরভাবে এটা উঠে আসছে, আর দেখতেও এটা যেমনি সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অসম্ভব ভালো হয়েছিল। আজ তাহলে এই পর্যন্ত, আবার চলে আসবো নতুন কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।